করতে হবে, এ কাজ আমাদের করতে হবে। আর মাথা গোটা দেশ জুড়ে কি চলছে? নরেন্দ্র মোদীর সরকার দু হাজার চোদ্দ সাল থেকে আজকে পঁচিশ সাল, একবার নিজে বুকে হাত রেখে ঠান্ডা মাথায় ভেবে দেখবেন। আমার কথা বিশ্বাস করতে হবে, কেউ বলছে বিশ্বাস করতে হবে তা নয়। গোটা পশ্চিমবাংলায় কি পরিস্থিতি, দারিদ্রতা বাড়ছে প্রত্যেক দিন, মানুষের ইনকাম কমছে আস্তে আস্তে। আজকে আমার কথা যারা শুনছেন দিবাকরপুর বাজারে, এখানে যারা ব্যাগ হাতে বাজারে এসছেন, অভিজ্ঞতা কি? অভিজ্ঞতা আপনার অভিজ্ঞতা আমার অভিজ্ঞতা একই হবে। কারণ কি, বামফ্রন্ট সরকার ছিল, যখন আপনি বাজারে আসতেন কি করতেন? আপনি পকেটে টাকা আনতেন আর ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে যেতেন। এখন দিদি মোদির জামানায় অভিজ্ঞতা কি না, জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, আপনাকে ব্যাগে টাকা আনতে হবে, যেটুকু বাজার হবে সেটা আপনার পকেটে চলে যাবে। আলু, পেঁয়াজ, শাক সবজি, কলা, মূলা, চাল, ডাল, প্রত্যেক জিনিসের দাম বাড়ছে, কিন্তু আপনার মজুরি বাড়েনি, আপনার ইনকাম বাড়েনি, হাহাকার তৈরি হয়েছে গোটা দেশ জুড়ে। এই সময় আপনি যদি দেখেন, যারা আমার মাইকের কথা শুনছেন, আমার কথা বিশ্বাস করতে হবে না, নেটে সার্চ করে দেখুন, আজকে গোটা দেশের মাটিতে নরেন্দ্র মোদী সরকারের জামানায় ওপর তলায় কেবলমাত্র এক শতাংশ মানুষের হাতে আমার দেশের চল্লিশ শতাংশ সম্পদ জমা হয়ে আছে। আর আমরা যারা এখানে বসে আছি, যাদের জন্য সভা করছি, সেই পঞ্চাশ শতাংশ মানুষের হাতে ছয় দশমিক চার শতাংশ সম্পদ আমার দেশের আছে। তার মানে বড় লোক আরো বড় লোক হচ্ছে, আর গরিব মানুষ আস্তে আস্তে আরো গরিব হচ্ছে। জুড়ে এই পরিস্থিতি, বেকারি বাড়ছে, কাজ হারা মানুষের সংখ্যা বাড়ছে, কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, শ্রমিকরা ঘামের মজুরি পাচ্ছে না, গোটা দেশ জুড়ে একটা হাহাকার তৈরি হয়েছে। এখন যখন হাহাকার তৈরি হয়েছে, তখন এই হাহাকারের সুরাহা কিভাবে হবে সে কথা বলছে না। যে মোদি ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে বলেছিল কৃষকের আয় দেড় গুণ হবে, সে আর এসব কথা বলছে না। যে মোদি বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি হবে, এখন বিজেপির ওপর থেকে নিচু তলার কোনো নেতাকে ওই কথা বলতে শুনতে পাবেন না। যে বলেছিল গরিব মানুষ পনেরো লক্ষ টাকা পাবে, বাইর থেকে কালো টাকা উদ্ধার হয়ে আসবে, এখন আর সেসব কোনো কথা শুনতে পাবেন না। এখন আপনি দেখছেন কি, ওরা ধর্মের নামে, মন্দির মসজিদের নামে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে দিতে চাইছে। আমি বলি যে যদি আপনি হিন্দু হন আর মুসলমান হন, কারখানা যদি না হয়, হিন্দু বাড়ির ছেলেটাও কাজ পাবে না, মুসলিম বাড়ির ছেলেটাও কাজ পাবে না। গ্যাসের দাম যদি বাড়ে, আমি হিন্দু বলে আমার জন্য কম দাম হবে, ও মুসলিম বলে ওর জন্য বেশি দাম হবে, হতে পারে না। আজকে বাজারে যদি জিনিসপত্রের দাম বাড়ে, তাহলে আমি হিন্দু বলে আমার জন্য কম দাম হবে, ও মুসলিম বলে ওর জন্য বেশি দাম হবে, হতে পারে না। মজুরি যদি না বাড়ে, ফসলের দাম যদি না পায় কৃষকরা, তাহলে হিন্দু কৃষক আর মুসলিম কৃষক ভাগ হয় না। যদি এত কিছুতে ভাগ না হয়, তাহলে যারা ভাগ করতে চাইছে, বুঝবেন তারা নিজেদের রাজনীতির স্বার্থে ভাগ করতে চাইছে। তাই লড়াইটা আমাদেরকে ঐক্যবদ্ধভাবে করতে হবে। যেমন করে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে লড়াই, তেমনি করে পশ্চিমবাংলার মাটিতে তৃণমূলের সরকার, যারা খাল কেটে কুমির এনেছে পশ্চিমবাংলার মাটিতে, যারা বিজেপিকে হাত ধরে ডেকে এনেছে, আজকে বিজেপির বিরুদ্ধে কুস্তি করছে।
পশ্চিমবাংলায় কুস্তি করছে আর দিল্লিতে গিয়ে ওরা দোস্তি করছে, তলায় তলায় দোস্তি করছে। দেখছেন না? আমি বলছি না, আমরা এতদিন বলতাম, বামপন্থীরা এতদিন বলতো, আমাদের নেতারা বলতো যে তৃণমূল বিজেপির সেটিং আছে, আপনারা বিশ্বাস করেননি। আমরাও বলতাম, যেমন আমাদের নেতারা বলতো আমরাও বলতাম। আমি বলতাম মাঝে মাঝে, আকাশ ঘিরে মেঘ করেছে, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, পিসি ভাইপোর সেটিং আছে মোদি অমিত শাহের সাথে। কেউ বিশ্বাস করতো না, কেউ বিশ্বাস করতো না। আজকে জানেন আপনার এখানকার এমপি কে? অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি কি বলছে? বলছে কি যে বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিংটা আছে, তাই এত চুরি দুর্নীতি লুট হচ্ছে, কাউকে গ্রেপ্তার করছে না। এবং বলছে আমি চেয়েছিলাম পশ্চিমবাংলাতে মমতা ব্যানার্জিকে সরানোর জন্য আমি বিজেপিতে গিয়েছিলাম, এখন দেখছি মমতা ব্যানার্জিকে সরানোর কোনো ইচ্ছা বিজেপির নেই। আমরা বলছি অভিজিৎ বাবু আপনি একটু দেরিতে বুঝেছেন, আমরা অনেক আগে বুঝেছিলাম। আর বুঝেছিলাম বলে পশ্চিমবাংলার মাটিতে তৃণমূলের চুরি দুর্নীতি লুট তোলাবাজি থেকে শুরু করে এসএসসি প্রাইমারিতে লক্ষ লক্ষ টাকা লুট হয়ে গেছে। এ বাংলার বেকার যুবকদের ভবিষ্যৎ যারা ছিনিমিনি খেলেছে, ধ্বংস করে দিয়েছে, তাদের বিরুদ্ধে কেন্দ্রের সিবিআই ইডি। যেমন আমার মায়েরা এখানে বসে আছেন, আপনাদের অভিজ্ঞতা, সিরিয়াল দেখেন কবে শেষ হবে কেউ জানে না, পর্বের পর পর্ব চলছে। তেমনি করে আপনি দেখছেন সিবিআই ইডির তদন্ত বছরের পর বছর চলছে, শেষ কবে হবে কেউ জানে না। কারণ এরা কেউ কোনোদিন এরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে না। আর তো দেখছেন দল বদল কেমন করে চলছে পশ্চিমবাংলায়, যে কালকে তৃণমূলে এ আজকে বিজেপিতে, যে ছিল বিজেপিতে সে আজকে তৃণমূলে। দেখলেন লেটেস্ট কি হলো, শোভন বৈশাখী, দেখেছিলেন তো? ভালোই জুটি বেঁধেছে তারা, ভালো সেটা জুটি করুক, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু ওই শোভন চ্যাটার্জি আর তার বান্ধবী দুজনের ভিডিও ভাইরাল হয়েছিল, দেখেছিলেন কি স্লোগান দিচ্ছে, স্লোগান দিচ্ছে পশ্চিমবাংলার মাটিতে কি? গোটা পশ্চিমবাংলার মানুষ যে কথাগুলো বলছিল, তারা বিজেপির হয়ে অনেক কথা বলছিল মানুষকে বিভ্রান্ত করবার জন্য। বলছে জেনে গেছে জনতা, আসল চোর মমতা। দেখছিলেন স্লোগান দিচ্ছিল। আজকে সেইভাবে আপনি দেখলেন কি না শোভন বৈশাখী তারা আবার বিজেপি থেকে তৃণমূলে গেল। আমাকে একজন বলছে, দাদা এটা কিভাবে অসাধ্য সাধন হলো? আমি দেখলেন না এই কয়েকদিন আগে ভাইফোঁটা গেল, ভাইফোঁটাতে দিদি শোভনকে বাড়িতে ডাকলো। বাড়িতে ডাকার পর কপালে ফোঁটা দিয়ে কি বললো জানেন? বলছে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, বিজেপি না ছাড়লে মারবো ঝাঁটা। পরের দিন সে বিজেপি ছেড়ে তৃণমূলে এসে ঢুকে গেল। দেখলেন টিভির পর্দাতে, দেখেছেন তো? আমি আপনাকে শুধু আজকে বলে যাচ্ছি, মিলিয়ে দেখে নেবেন। এই যে দেখছেন আপনি শোভনকে, এই শোভন টাওয়েলে মুড়ে টাকা নিয়েছিল, টাওয়েলে মুড়ে টাকা নেওয়া লোক শোভন এখন বিজেপি ছেড়ে তৃণমূলে এসছে। অপেক্ষা করুন, খবর কাগজে মুড়ে যিনি টাকা নিয়েছিলেন সেই শুভেন্দু অধিকারী বিজেপি থেকে তৃণমূলে আসা কেবলমাত্র সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা। আমাদের নেতৃত্ব কমরেড নিরঞ্জন সিং বলছিলেন, মূল খেলাটা খেলছে কে না আরএসএস, আরএসএস ঠিক করে দিচ্ছে কে কোন টিমে খেলবে কখন। এখন শোভনকে এতদিন বলছিল তুমি বিজেপির টিমে খেলো, খেলেছে, এবার আরএসএস বলেছে না ওখানে আর খেলার দরকার নেই, তুমি তৃণমূলে এসো। সেরম করে শুভেন্দুকে আরএসএস বলেছে তুমি এখন বিজেপিতে খেলো, বিজেপির টিমে কাজ করো। এরপরে যখন নির্দেশ দেবে যে তৃণমূলে এসো তখন আসবে। কারণ এই পশ্চিমবাংলার মানুষ হাড়ে হাড়ে জানে যে এই আরএসএস মমতা ব্যানার্জিকে দুর্গা বানিয়েছিল, আর এই মমতা ব্যানার্জি আরএসএসকে দেশপ্রেমিকের আখ্যা দিয়েছিল। এই ইতিহাস যদি ভুলে যান তাহলে ভুল হয়ে যাবে। তাই পশ্চিমবাংলার মাটিতে লড়াই আন্দোলন যদি সংগ্রাম সংগঠিত করতে হয়, গরিব মানুষের অধিকার যদি রক্ষা করতে হয়, এই যে বলে বসে আছেন এখানে নটবর বাবু, যার কথা নেতৃত্বরা আগে বলেছেন, ভাবুন তো বর্গাদার পাট্টাদার। এ পশ্চিমবাংলার মাটিতে উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী রাইটার্সে পা রাখার পর প্রথম ঘোষণা করেছিল রাইটার্স থেকে সরকার পরিচালনা হবে না, গ্রামে গ্রামে সরকার গড়ে উঠবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ হবে, গরিব মানুষের হাতে ক্ষমতা যাবে, জোতদার জমিদারদের কাছ থেকে জমি কেড়ে নিয়ে গরিব মানুষের হাতে, ভূমিহীন গরিব মানুষের হাতে এক টুকরো জমি দিয়ে দেওয়া, জমি দিয়ে ক্ষান্ত থেকে যায়নি, নালার মাধ্যমে জল পৌঁছে দিল, এক ফসলা জমি দু ফসলা, দু ফসলা থেকে তিন ফসলা, এক হাঁটু কাদা রাস্তা থেকে হলো উঁচু রাস্তা, উঁচু রাস্তা থেকে লাল মোরাম, লাল মোরাম থেকে কালো পিচ। ইতিহাস ভুলে যাবেন? এ পশ্চিমবাংলার মাটিতে ইতিহাস যদি ভুলে যান তাহলে গোটা পশ্চিমবাংলাটা আজকে ধ্বংসের পথে চলে যাবে। আমরা বলছি তৃণমূল বিজেপি মানুষের মধ্যে ভাগ করে দিয়ে ওরা ওদের খেলাটাকে ঠিক করে নিতে চাইছে। মনে রাখবেন, যে নেতা তৃণমূলে থাকুক আর বিজেপিতে থাকুক, আমার মায়েরা এখানে বসে আছেন, আমরা একটা কথা বলি, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তেমনি যে নেতা এদল এদল করছে, যে দলেই যাবে তারা কিন্তু চুরি, লুট, খুন, সন্ত্রাস, রাহাজানি এই কাজই তারা করতে থাকবে। সতর্ক থাকতে হবে। এখানে আমার যুব বন্ধুরা আছেন, এখনই বসতে বসতে শতরূপদা বলছিল যে পার্থ চ্যাটার্জি, পার্থ চ্যাটার্জির নাম শুনেছেন তো? পার্থ চ্যাটার্জি জেল থেকে ছাড়া পেয়ে যাবে, তিন বছর আট মাস পর জেল থেকে ছাড়া পাবে। জেলে গেছিল পার্থ চ্যাটার্জি, কেন না পার্থ চ্যাটার্জি জেলে কারা যায়? কারা যায় গো? জেলে পাড়ায় চোর, ছেচোর, বদমাস, খারাপ কাজ যারা করে তারা জেলে যায়। কিন্তু তৃণমূল সরকার আসার পর আপনি বুঝলেন কি না, নেতা মন্ত্রীরাও জেলে যায়, নেতা মন্ত্রীরাও জেলে যায়। পার্থ চ্যাটার্জি জেলে গেছিল কেন? না Partha Chatterjee S S C, P S C, primary, TET পরীক্ষায় লক্ষ লক্ষ টাকা চুরি করেছে, লুট করেছে, বেকার যুবকদের কাছে নিয়েছে। জানেন, অসহায় এক একটা বেকার যুবক মার গয়না বিক্রি করে দিয়েছে, টাকা দিয়েছে এসএসসিতে একটা চাকরি পাবে বলে। গরু বাছুর বিক্রি করে দিয়েছে, বাবার শেষ জমিটুকু বিক্রি করে দিয়েছে, টাকা নিয়ে তৃণমূলের নেতাকে দিয়েছে এসএসসি বা টেটে একটা চাকরি পাবে বলে। তাদের টাকাগুলো নিয়েছে। টাকা নেওয়ার পর এখন পার্থ চ্যাটার্জি জমিয়েছিল, তারপরে সিবিআই ইডি তাকে ধরলো, ধরার পর বলছে যে এত টাকা নিয়েছো, টাকা কোথায় রাখছো? তখন পার্থ চ্যাটার্জি কি বলছে জানেন? এই যে আপনারা বসছেন, আমরা যারা লাল ঝান্ডা করি, বাপ কাকার একটা স্লোগান শিখিয়েছে কি, লড়াই করে পেয়েছি যা, লড়াই করে রাখবো তা। পার্থ চ্যাটার্জি বলে চুরি করে পেয়েছি যা, অর্পিতার ঘরে রেখেছি তা। সিবিআই ইডি অর্পিতার ঘরে গেল, অর্পিতার ঘরে গিয়ে কি দেখলো আমাকে বলতে হবে না, টিভির পর্দাতে দেখেছেন একটা ঘরের মধ্যে বান্ডিল বান্ডিল বস্তা বস্তা টাকা। মাগো মা, এত টাকা কেউ কোনোদিন দেখেছেন বলে আমার এত জানা নেই। দেখলেন কি, মানুষ টাকা জমায় একটা বাড়ি তৈরি করবার জন্য, আর সে একটা বাড়ি তৈরি করেছে সেখানে টাকা রাখার জন্য। আবার এত টাকা, যে টাকা, এই যে আমার বয়স্ক মানুষজন বসে আছেন, আগেকার দিনে কি করতো, এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, যে টাকা গোনার জন্য আর কিছু উপায় পেল না। আগেকার দিনে লোকে টাকা কিভাবে গুনতো? থুতু দিয়ে গুনতো, হ্যাঁ কি না? ভাবুন তো, ওই টাকা যদি থুতু দিয়ে গুনতো না, গোটা পশ্চিমবাংলার মানুষের থুতু শুকিয়ে যেত, এদের টাকা গোনা শেষ হতো না। এত টাকা, এত টাকা, লক্ষ লক্ষ টাকা, সেই টাকা মেশিন দিয়ে গোনা হলো, মেশিন দিয়ে গোনা হলো। মেশিন দিয়ে গোনার পর দেখা গেল কি না পঞ্চাশ কোটি মতো টাকা হলো। তারপরে এখন তো তারপরে বোঝা গেল কি শুধু টাকা জমায়নি পার্থ চ্যাটার্জি, তার অনেকগুলো বান্ধবীও নাকি ছিল, অপা নাকি বাড়িও তৈরি করছিল। তারপরে একজন আমার বন্ধু ঠাট্টা করে বলছে, বলে দাদা এ পার্থ চ্যাটার্জির যা অবস্থা, টাকা গোনার জন্য মেশিন লাগছিল, বলে এর বান্ধবীর সংখ্যা যা, বান্ধবীর সংখ্যা গোনার জন্য মেশিন লাগবে। এটা পশ্চিমবাংলার কৃষ্টি, এটা পশ্চিমবাংলার সংস্কৃতি। একটা মন্ত্রী তার হাঁটুর বয়সী মেয়েদের সঙ্গে বান্ধবী করে রেখেছে। আমাদের কথা এটা, এই কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য যারা নষ্ট করতে চাইছে পশ্চিমবাংলার মাটিতে, তাদের বিরুদ্ধে পশ্চিমবাংলার মাটিতে লড়াইটা সংগঠিত করতে হবে। এই লড়াইতে সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। যারা বিভ্রান্ত চাইছে তাদের বিরুদ্ধেও আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াইটা করতে হবে। পূর্ব মেদিনীপুরের মাটিতে যারা সেদিন খেয়ে পড়ে এ বাংলার বেকার যুবকদেরকে যারা গুন্ডাতে পরিণত করেছে, ভোট লুটের কাজে ব্যবহার করেছে, তারা আজকে সাধু সেজে হিন্দু হিন্দু করছে। দেখছেন না শুভেন্দু অধিকারী বলছে, এখন বলছে দুনিয়ার হিন্দু এক হোক। আমরা বলছি যেদিন তৃণমূলে ছিল এও সেদিন এইভাবে কাজে লাগাতো। এখন তো অনেকে সবাই বলছে, বলে হিন্দু হিন্দু করে তুমি সাধ্য বড় খাঁটি, হিন্দু হিন্দু করে তুমি সাধ্য বড় খাঁটি, খাটের তলায় লুকিয়ে রেখেছো সাহাউদ্দিনের বাটি। সাহাউদ্দিনের বাটির গল্প আপনারা নিশ্চয়ই জানেন। অভিজ্ঞতা দিয়ে বিচার করবেন। আপনার বড় শিক্ষক, সেই অভিজ্ঞতাই আপনাকে আগামী দিনে রাস্তা দেখাবে। আর সেই রাস্তাতে লাল ঝান্ডা ছাড়া বিকল্প কিছু হতে পারে না। এ বাংলার মাটিতে গরিব শ্রমজীবী খেটে খাওয়া মানুষের ঐক্যকে সুদৃঢ় করবার জন্য, পশ্চিম বাংলাকে বাঁচানোর জন্য সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে নিয়ে সামনের দিকে এগোতে হবে। আর সেই এগোনোর ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন।
হ্যাঁ? গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে। আর সেই আমরা ছাড়া আর নেওয়ার মতো বিকল্প কেউ নেই। তাই আপনাদের কাছেই আমাদের আবেদন, এলাকায় এলাকায় মানুষকে সংগঠিত করতে হবে। মানুষ অসহায় অবস্থার মধ্যে আছে, যন্ত্রণার মধ্যে আছে, আমরা তাদের কাছে পৌঁছতে পারছি না। অনেক বুথ আছে, অনেক পাড়া আছে, অনেক গ্রাম আছে যেখানে মানুষ চাইছে আমাদেরকে, কিন্তু আমরা সেখানে পৌঁছতে পারিনি। আমাদের নেতৃত্বরা পরামর্শ দিচ্ছে এলাকায় এলাকায় যেতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে, তাদের দুঃখ কষ্ট যন্ত্রণাগুলোকে উপলব্ধি করতে হবে। সেভাবেই তাদের দুঃখ যন্ত্রণা কষ্টগুলোকে নিয়েই ঐক্যবদ্ধ করে নিয়েই আমাদেরকে দাবি আদায়ের লড়াইতে সামনের দিকে এগোতে হবে। আর সেই এগোনোর ক্ষেত্রে লাল ঝান্ডাই একমাত্র পথ দেখাতে পারে, কারণ জ্যোতি বসুরা আমাদেরকে শিখিয়েছেন মানুষই ইতিহাস রচনা করে, আর সেই মানুষই জানে কিভাবে ইতিহাস তৈরি করতে হয়। যারা বলেছিল এই পূর্ব মেদিনীপুরের মাটিতে লাল হাঁটাও বাংলা বাঁচাও, আমরা বলছি লাল তো হেঁটেছে কিন্তু বাংলা বাঁচেনি, বাংলাকে বাঁচাতে হবে। যারা সেদিন বলেছিল যে লাল ঝান্ডা তো দূরের ব্যাপার, পূর্ব মেদিনীপুরের মাটিতে লাল নাকড়াটাও নাকি খুঁজে পাওয়া যাবে না, সেদিন আমরা বলেছিলাম লাল ঝান্ডাটা তো শুধু লাল কথাটা নয়, লাল তো আমার মায়ের স্মৃতির সিঁদুর, লাল তো হলো আমার মায়ের পায়ের আলতা, লাল তো হলো ভোরের সূর্যোদয়, আর লাল তো হলো আমার আপনার শিরা উপশিরা ধমনীতে প্রবাহিত রক্তের হিমোগ্লোবিনের প্রত্যেকটা কণায়। সেই লালকে পশ্চিমবাংলার মাটি থেকে হাঁটানো যায়নি আর যাবেও না। লাল পশ্চিমবাংলার মাটিতে ছিল, আছে এবং থাকবে। আর সেই লাল ঝান্ডা নিয়ে গরিব মানুষের জন্য লড়াই করতে হবে, বেকার যুবকদের কাজের দাবিতে লড়াই করতে হবে, অসহায় কৃষকদের ফসলের দামের দাবিতে লড়াই করতে হবে, ক্ষেত মজুরদের মজুরি ছশো টাকা দুশো দিনের কাজ দেওয়ার দাবিতে লড়াই করতে হবে, পরিযায়ী শ্রমিকদেরকে বাড়িতে ফেরাতে হবে, আমার বাংলার মা বোনেদের নিরাপত্তাটাকে সুনিশ্চিত করতে হবে। আজকে আট থেকে আশি, তিন থেকে তিরাশি, এ পশ্চিমবাংলার মাটিতে কেউ নিরাপদে নেই। আতঙ্কের মধ্যে থাকে আমার মা বাবা, যখন বোন টিউশন পড়তে যায়, পড়ে ফেরবার পথে ঠিকভাবে ফিরবে কিনা এটা জানা যায়নি। কারণ কি পশ্চিমবাংলার মাটিতে, এটা তো মা মাতঙ্গিনীর বাংলা, যে বাংলার মাটিতে বামফ্রন্ট সরকারের জামানায় আমার মা বোনেরা মাথা উঁচু করে পশ্চিমবাংলার মাটিতে চলতো। আজকে সেই পশ্চিমবাংলাকে যেভাবে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে, আজকে আপনি দেখছেন কি কামদুনি থেকে, পার্কস্ট্রিট থেকে, গেদে থেকে, গাইঘাটা থেকে আরজি করের একজন চিকিৎসায় পাঠরত ছাত্রীকে যেভাবে নৃশংসভাবে খুন হলো, আমার বাংলার মা বোনেরা রাস্তায় নেমে এলো, রাত্রি বারোটায় রাত জাগো বলে রাস্তায় জেগে থাকলো। আর সেই মায়ের সঙ্গে ছোট্ট মেয়েটাও হাঁটতে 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 আঙুল ধরে ধরে মার সঙ্গে কি বলল, we want justice. সেই পশ্চিমবাংলার মাটিতে তারপরে একটার পর একটা ঘটনা। কেন ঘটনা? কারণ সরকার যদি দৃঢ় পদক্ষেপ গ্রহণ করত তাহলে এই অপরাধকারীরা ভয় পেত। কিন্তু যেখানে সরকার সবটাকে ডিনাই করতে চাইছে, মিথ্যে।
দিতে চাইছে, ছোট্ট ঘটনা বলে চালিয়ে দিতে চাইছে। যার ফলে কি হচ্ছে, তারা জানে এটা আমার সহযোগী সরকার, এ সরকারটা আমার অপরাধকে ঢাকা দিতে পারে, আর তাই অপরাধ বাড়ছে। আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই এই অপরাধকে জব্দ করতে পারে। তাই এই মা মাতঙ্গিনীর বাংলায় দাঁড়িয়ে আমাদের শপথ গ্রহণ করবার দরকার। এ বাংলার মাটিতে মা বোনেদের ইজ্জত সম্ভ্রম রক্ষা করবার দায়িত্ব লাল ঝান্ডার, এলাকা এলাকায় সর্বস্তরের কর্মীদের দায়িত্ব। এই দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। আমি বিশ্বাস করি আপনাদের লড়াই আন্দোলন চণ্ডীপুরের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য, এখানকার মেহনতি মানুষের লড়াই, যে কথা একটু আগে নেতৃত্বরা বলেছেন, এখানে জোতদার জমিদারদের বিরুদ্ধে লড়াই করেছে, তেভাগার আন্দোলন হয়েছে, গোপাল পণ্ডা থেকে সেই সময়ের অবিভক্ত কমিউনিস্ট পার্টির নেতারা নেতৃত্ব দিয়েছে। গরিব মানুষের কাছে এখনো পর্যন্ত তাদের নামগুলো স্বর্ণাক্ষরে আছে। তাদের সেই ঐতিহ্যকে বজায় রেখে, বর্তমান সময়ের পরিস্থিতিকে মাথায় রেখে আগামী দিনের রূপরেখা আপনারা তৈরি করবেন, এইটুকু আশা প্রত্যাশা রেখে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন, লাল সালাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।